AIKKMS নেতৃত্বে আজকের এসডিওতে বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ধানের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। ধানের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
জোরে আওয়াজ তুলুন, জোরে জোরে।
ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রিয় সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সিদ্ধান্ত মোতাবেক আজকে আমরা চাষি জীবনের জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে পশ্চিমবঙ্গের সমস্ত ডিএম এবং এসডিও দপ্তরে, প্রশাসনিক দপ্তরগুলোতে আমরা বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচি অঙ্গ হিসেবে আমরা আজকে আমাদের প্রিয় সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে আমরা ডায়মন্ড হারবার এসডিওতে কৃষক জীবনের জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে আমরা দাবিপত্র পেশ করব। আমরা যে দাবিপত্র আজকে এখানে পেশ করব, সেই দাবিপত্র আপনাদের সামনে পড়ে শোনাচ্ছেন আমাদের সংগঠনের জেলা সম্পাদক, জেলা সভাপতি কমরেড গনু সিংহ হাজার। আমি তাকে এই দাবিপত্র পড়ে শোনানোর জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, আজ সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের প্রিয় সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের আহ্বানে চাষি জীবনের যে জ্বলন্ত সমস্যা, সেই সমস্যা সমাধানের দাবিতে আজ আমরা ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমাদের মহকুমা শাসকের কাছে যে ডেপুটেশন, বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল, এই বিক্ষোভ ডেপুটেশনের মধ্য দিয়েই আমরা আমাদের জেলা শাসকের কাছে আমরা যে দাবি সনদ আমরা পেশ করব, সেই স্মারকলিপি আমি আপনাদের সামনে পড়ে দিচ্ছি।